থাকা খাওয়ার খরচটা চালাতে পারবেন হচ্ছে পার্ট টাইম জব করে। As far as I remember, এই ফুল টাইম জব করে আপনি 15 থেকে 16 হাজার ডলার ইনকাম করতে পারবেন। নিউজিল্যান্ডে আপনার 8 মাস হচ্ছে পড়াশোনা, স্টুডেন্টদের জন্য ইউনিভার্সিটিতে 8 মাস হচ্ছে পড়াশোনা এবং বাকি যে 4 মাস রয়েছে সেই 4 মাস আপনি ফুল টাইম জব করতে পারবেন। এখানে কোনো লিমিটেশন নাই যে কত আওয়ার জব করবেন। হ্যাঁ এভরিওয়ান, it's me Emon. আমি হ্যামিল্টন শহর থেকে বলছিলাম। হ্যামিল্টনের ওয়াইকাটো ইউনিভার্সিটিতে আমি পড়াশোনা করি, অনেকেই জানেন। পূর্বের যে ভিডিওগুলো আপলোড করেছিলাম সেখানে একটা বিষয় আপনারা সবাই জিজ্ঞেস করেছেন যে নিউজিল্যান্ডে স্টুডেন্টরা কি পার্ট টাইম জব করে তাদের পড়াশোনার খরচ এবং পাশাপাশি থাকা খাওয়ার খরচটা কি তারা ক্যাচ আপ করতে পারে কিনা। তো আজকে সেই বিষয়ে আলোচনা করব, চলেন শুরু করি। তো এবার চলেন দেখি আসলে নিউজিল্যান্ডে আপনি অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আপনি যদি ফুল টাইম স্টাডি করে থাকেন তাহলে আপনি সপ্তাহে 20 ঘন্টা জব করতে পারবেন। এবার সপ্তাহে 20 ঘন্টা যদি জব করে থাকেন আপনি, তাহলে দেখতে হবে যে এই 20 ঘন্টা কয় টাকা উপার্জন করেন। মোস্টলি নিউজিল্যান্ডের মিনিমাম ওয়েজ হচ্ছে 23 টাকা করে, অর্থাৎ 23 টাকার নিচে আপনাকে কেউ দিতে পারবে না পার আওয়ার। পার আওয়ারের কথা বলছি, মানে আপনার প্রতি ঘন্টায় 23 টাকার নিচে কোনো কোম্পানি আপনাকে দিতে পারবে না। তো আমরা সেই হিসাবে যদি বিবেচনা করি, এখন 23 টাকা তো হচ্ছে গিয়ে আপনার ইনক্লুডিং ট্যাক্স, তো ট্যাক্স বাদ দিলে আপনি ধরেন 20 টাকা করে পাবেন পার আওয়ার। তো 20 টাকা করে যদি আপনি এক ঘন্টায় পান, টোটাল 400 টাকা আপনি ইনকাম করতে পারবেন পার উইক। নিউজিল্যান্ডে আপনারা জেনে থাকবেন যে আপনার ঘর ভাড়া আপনার ক্যালকুলেট করা হয়েছে উইকলি বেসিসে, আপনার ঘর ভাড়া নেওয়া হয় উইকলি বেসিসে। আমরা যেহেতু বাংলাদেশি, আমরা তো সাধারণত ঘর ভাড়া দিই মান্থলি বেসিসে, কিন্তু ওরা এখানে উইকলি বেসিসে ঘর ভাড়া দেয়। তো নিউজিল্যান্ডে আপনি অ্যাজ এ যদি আপনি সিঙ্গেল স্টুডেন্ট, আপনার যদি ফ্যামিলি ছাড়া আপনি একা আসেন, তাহলে সেক্ষেত্রে আপনার ঘর ভাড়া হচ্ছে গিয়ে 200 টাকা একটা সিঙ্গেল রুম পড়ে, $200, I mean 200 New Zealand dollar পড়বে হচ্ছে আপনার ঘর ভাড়া। এবার আপনি যদি খাওয়া দাওয়ার খরচটা হিসাব করেন তাহলে আপনার 100 টাকার মধ্যে আপনার খাওয়া দাওয়া হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে 300 টাকার ভিতরে আপনি পার উইক চলে যেতে পারছেন এবং 100 টাকা আপনার সেভ হচ্ছে। ধরে নিলাম যে আপনি 20 ঘন্টা জব করতে পারলেন না, কারণ অনেক সময় আপনার জবের ক্রাইটেরিয়া থাকে, জব ক্রাইসিস থাকে, বা আপনাকে অত সময় জব দিবে কিনা, বা আপনার টাইমের সাথে মিলবে কিনা, আপনি চাপ সামলাতে পারবেন কিনা, এই বিষয়গুলো ডিপেন্ড করে আপনার জবের কম বেশি হতে পারে। তো ধরে নিলাম আপনি 300 টাকাই উইকলি আর্ন করতে পারলেন এবং সেই অনুযায়ী আপনি আপনার থাকা খাওয়া এবং এই দুইটা আপনি চালিয়ে নিতে পারবেন। থাকা খাওয়া আপনি চালিয়ে নিলেন, এবার আপনার বাকি রয়েছে টিউশন ফিস। তাহলে টিউশন ফির টাকাটা আপনি কোথা থেকে দিবেন? সো টিউশন ফিজের বিষয়টা হচ্ছে আপনার নিউজিল্যান্ডে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আপনার টিউশন ফি আসে হচ্ছে আপনার $17,000, 17 থেকে $18,000। যদি এটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কোন কোর্সটা নিচ্ছেন, কোন পেপারগুলো সিলেক্ট করছেন, বাট মোস্টলি অন অ্যাভারেজে আপনি হচ্ছে $17,000 নিউজিল্যান্ড ডলার হচ্ছে আপনার পার সেমিস্টারের হচ্ছে টিউশন ফিস। এবং নিউজিল্যান্ডের আপনার দুইটা সেমিস্টার থাকে, তো আপনার 17 17 34,000 ডলার হচ্ছে নিউজিল্যান্ডের সেমিস্টার ফিস পার ইয়ারে। তো এখন আপনি এই টাকাটা কিভাবে উপার্জন করতে পারেন? নিউজিল্যান্ডে আপনার 8 মাস হচ্ছে পড়াশোনা, স্টুডেন্টদের জন্য ইউনিভার্সিটিতে 8 মাস হচ্ছে পড়াশোনা, এবং বাকি যে 4 মাস রয়েছে সেই 4 মাস আপনি ফুল টাইম জব করতে পারবেন। এখানে কোনো লিমিটেশন নাই যে কত আওয়ার জব করবেন। যেমন আমি গত বছর ফুল টাইম জব করেছিলাম এই সেমিস্টার ব্রেকে। টাইমটাতে আপনার কোনো স্টাডি নেই, এই টাইমটা আপনি ফুল টাইম জব করবেন। এবং আমিও ফুল টাইম জব করেছিলাম এবং as far as I remember এই ফুল টাইম জব করে আপনি 15 থেকে 16,000 ডলার ইনকাম করতে পারবেন। That means আপনি এই 4 মাস জব করবেন, জব করে আপনি একটা সেমিস্টার ফি এর টাকা উপার্জন করে ফেলতে পারবেন। তাহলে আমরা বুঝলাম যে একটা সেমিস্টার ফি এর টাকা আপনি উপার্জন করতে পারবেন এবং তার পাশাপাশি আপনি থাকা খাওয়ার খরচটা চালাতে পারবেন হচ্ছে parttimejob করে।
তো এবার চলেন দেখি আসলে নিউজিল্যান্ডে আপনি কি কি parttimejob করতে পারেন বা স্টুডেন্টদের জন্য আসলে কোন কোন পার্ট টাইম জবগুলো আসলে সুইটেবল।
আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কেএফসি স্টুডেন্টদের জন্য one of the best place to get a job, কারণ ওরা হচ্ছে parttimejob আপনাদেরকে দিবে এবং পাশাপাশি এখানে হচ্ছে জবের আওয়ারলি হচ্ছে গিয়ে আপনার 23 টাকা করে। তো আওয়ারলি 23 টাকা করে পাবেন এবং সপ্তাহে 20 ঘন্টার পর্যন্ত জব করতে পারবেন। তবে কেএফসির মূলত ওদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে অ্যাপ্লাই করে আপনাকে ওরা যদি সিলেক্ট করে ইন্টারভিউয়ের মাধ্যমে আপনার গেট সিলেক্টেড হতে হয়। তো এই হচ্ছে একটা প্লেস যেখানে আপনি জব করতে পারেন। আচ্ছা, এখন দাঁড়ায় আছি হচ্ছে গিয়ে ম্যাকডোনাল্ডসের সামনে। তো এইটা হচ্ছে গিয়ে আরেকটা প্লেস যেখানে আপনি স্টুডেন্ট হিসেবে জব খুঁজে পেতে পারেন। আর ওরা হচ্ছে গিয়ে খুবই ফ্লেক্সিবল, আপনাকে 20 ঘন্টা জব দিয়ে রাখবে এবং ওদেরও হচ্ছে গিয়ে পার আওয়ার 23 টাকা করে দেয়। এবং আপনার রিক্রুটমেন্ট প্রসেসটা হচ্ছে একদম সেম কেএফসির মতোই, আপনাকে ফার্স্টে অ্যাপ্লাই করতে হবে এবং আপনি যদি অ্যাপ্লাই, তারা যদি সিলেক্টেড আপনাকে করে সেক্ষেত্রে আপনাকে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেক্টেড হতে হয়। কিন্তু খুবই ফ্লেক্সিবল আওয়ার এবং আপনি 20 ঘন্টা জব করতে পারবেন। Specially for students, McDonald's one of the best place to get a job.
তো এটা হচ্ছে সাবওয়ে। সাবওয়ে হচ্ছে গিয়ে স্টুডেন্টদের জন্য আরেকটা জায়গা যেখানে আপনি খুব সহজেই জব খুঁজে পেতে পারেন, কারণ নর্মালি সাবওয়েতে যে সকল কর্মচারীরা কাজ করে তারা 90%ই হচ্ছে স্টুডেন্টস। এখানে রিক্রুটমেন্ট প্রসেসটা হচ্ছে একেবারে সেম লাইক ম্যাকডোনাল্ডস এবং কেএফসি। আর এছাড়াও আপনি যে স্থানগুলোতে জব করতে পারেন সেটা হচ্ছে উবার অথবা ডোর ড্যাশ, সেখানে আপনি ইজিলি ফ্লেক্সিবল জব পেয়ে যাবেন।
তো আপনারা তো দেখলেন যে আসলে কোথায় কোথায় আপনারা জবের জন্য অ্যাপ্লাই করবেন, কিন্তু এখন আপনাদেরকে যেই বিষয়গুলো আমি ধারণা দিতে চাই সেটা হচ্ছে যে আসলে এই জবের রিয়েলিটিটা আপনাকে একটু বোঝাতে হবে। নিউজিল্যান্ডে আপনি যখন অ্যাজ এ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আসবেন, আপনি মনে রাখবেন যে নিউজিল্যান্ডের প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু তাদের পড়াশোনার যে কোয়ালিটিটা খুব ভালোভাবে মেনটেন করবে। তার মানে এটা ভাবার কোনো প্রয়োজনই নেই যে আপনি খুব ইজিলি গ্র্যাজুয়েট হয়ে যেতে পারবেন। আপনাকে প্রচণ্ড অ্যাসাইনমেন্টস এবং প্রচণ্ড টাফ টাইমের মধ্যে দিয়ে যেতে হবে সম্পূর্ণ অ্যাসাইনমেন্টগুলো কমপ্লিট করতে বা তাদের যে টাস্ক থাকে আপনার পড়াশোনা রিলেটেড। তার মানে আপনি যদি ভেবেও থাকেন যে আপনি parttimejob করে আপনি পড়াশোনাটা ফুল টাইম স্টাডিটা চালিয়ে যেতে পারবেন, এটা কিন্তু খুবই একটা টাফ টাস্ক হবে। আর সেকেন্ডলি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা প্রয়োজন, আরেকটা রিয়েলিটি, সেটা হচ্ছে যে নিউজিল্যান্ডে কিন্তু আপনার যেই ইউনিভার্সিটিতে আপনি পড়াশোনা করবেন তার আশেপাশে যদি আপনি থাকেন তাহলে কিন্তু সেখানে কাজ পাওয়াটা খুবই টাফ হবে আপনার জন্য। কারণ সাধারণত এখানে প্রচুর ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং সবারই আপনার জবের প্রয়োজন রয়েছে। তো সবাই আপনার বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাই করে ফেলবে। আপনি দেখবেন যে আপনি যদি ম্যাকডোনাল্ডসে অ্যাপ্লাই করতে চান ইন এক্সাম্পল, আপনি দেখবেন যে আপনার আগে আরও 50-60টা সিভি পড়ে আছে। তো যার কারণে এই স্থানগুলোতে যদি আপনি জব করতে চান এক্ষেত্রে কিন্তু আপনার কম্পিটিশনটা খুব বেশি হবে। তো এক্ষেত্রে আপনি কিভাবে জব আসলে খুঁজে পাবেন? তো একটা ট্রিক্স যেটা আমার ক্ষেত্রে কাজ করেছিল সেটা হচ্ছে যে আপনি যদি ভার্সিটি থেকে একটু দূরে বাসা নেন, যেটা একটু ভার্সিটি থেকে একটু দূরে, ধরেন 15 থেকে 20 মিনিটের ড্রাইভ, তো সেক্ষেত্রে কিন্তু আপনার যেটা হবে যে আপনি যখন আবার ভার্সিটির এই আশেপাশের এরিয়াগুলোতে কাজ খুঁজবেন সেখানে কিন্তু কাজ থাকবে, যেহেতু সেটা ভার্সিটি থেকে দূরে। এবং তার পাশাপাশি আপনার তো ভার্সিটিতে ডেইলি আসা প্রয়োজন হচ্ছে না। ভার্সিটিতে আপনি দেখবেন যে আপনার সাধারণত যেই দিনগুলোতে আপনার ল্যাব থাকে সেই ল্যাবগুলোতে আপনি ফিজিক্যালি পার্টিসিপেট করা লাগে, আর বাকি ক্লাসগুলো কিন্তু অনলাইনেই করা যায়। তো সেক্ষেত্রে আপনি যদি ভার্সিটি থেকে একটু দূরে বাসা নেন এবং আপনি চাইলে জুমেও আপনি ক্লাস করতে পারবেন, অর্থাৎ আপনি অনলাইনেও ক্লাস করতে পারবেন। তো এই সুবিধাগুলোর কারণে আপনি যদি ভার্সিটি থেকে একটু দূরে যদি বাসা নেন তাহলে আপনি ইজিলি কাজ খুঁজে পাবেন এবং সেইখানে আপনি কাজ করবেন, তো আপনার থাকা খাওয়ার খরচটাও হয়ে যাবে এবং আপনি ভার্সিটি থেকেও স্টাডিটা চালিয়ে যেতে পারবেন। তো এবার চলেন একটু হাঁটতে হাঁটতে যেয়ে কথা বলি। একটা জিনিস অবশ্যই শেয়ার করতে হবে যে আপনি যদি বেশি কাজটাকেই যদি ফোকাস করেন এবং এই কাজ করতে গিয়ে যদি আপনি ধরেন কখনো যদি কোনো একটা সাবজেক্টে খারাপ করে বসেন, ধরেন ফেল করে ফেলেছেন, তাহলে কিন্তু আপনার ইমিগ্রেশন কিন্তু এই জিনিসটা জেনে ফেলবে। কারণ ভার্সিটি থেকে আপনার ইমিগ্রেশনকে কিন্তু জানিয়ে দেওয়া হবে যে আপনি আসলে কোয়ালিফাই করতে পারেননি। তো সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা সংক্রান্ত সমস্যা হতে পারে। তো এক্ষেত্রে এজন্যই আমি এই জিনিসটা মেনশন করলাম যে আপনারা অনেকেই কাজের প্রতি বেশিটা ফোকাস দিতে চান।
যেহেতু আপনি পড়াশোনা করতে এসেছেন, আপনাকে অ্যাকচুয়ালি পড়াশোনাটাই আগে করতে হবে এবং কাজটা তো অবশ্যই আপনি করতে পারবেন। আপনি যখন গ্র্যাজুয়েট হয়ে যাবেন, আপনি যেই পরিমাণে খরচ করে গ্র্যাজুয়েট হলেন তার সম্পূর্ণ টাকাটা আপনি মূলত এক বছরেই কিন্তু উপার্জন করে ফেলতে পারবেন। কিন্তু আপনি যদি এখনই স্টাডি থাকা অবস্থায় যদি আপনি ফেল করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আপনি ধরেন ইমিগ্রেশন যদি এই বিষয়টা জেনে ফেলে বা ভার্সিটি থেকে আপনি যদি ড্রপ আউট হন, কারণ ভার্সিটিতে মূলত আপনি as far as I remember যদি আপনি পর পর একই সাবজেক্টে দুইবার ফেল করেন, তাহলে কিন্তু তারা আপনাকে আর as a student হিসেবে তারা আর আপনাকে গ্রেন্টেড করবে না। তখন কিন্তু আপনি ইমিগ্রেশন কিন্তু জেনে ফেলবে যে আপনি আসলে আর স্টুডেন্ট অবস্থায় নেই। সেক্ষেত্রে কিন্তু আপনাকে স্টাডি ভিসাটা কিন্তু আপনার ডিক্লাইন হয়ে যাবে। তো এই জন্য আমি বলি যে আপনারা সবসময় যেহেতু স্টাডি ভিসায় যদি আসতে চান, তাহলে অবশ্যই আপনাকে স্টাডিটাকেই কিন্তু ফোকাস করতে হবে। সেক্ষেত্রে আপনার টাকার ম্যানেজটার যে বিষয়টা, সেটাকে আপনার সেকেন্ডারি হিসাবে ভেবে নিতে হবে। টাকা উপার্জনটাই যদি আপনি প্রাইমারি হিসাবে ভেবে নেন স্টাডি ভিসায় আসার পরে, তাহলে কিন্তু আপনার পড়াশোনার ক্ষতি হবে। এক্ষেত্রে দেখা যাবে যে আপনার দুই পাশের কোনো পাশই আপনার কিন্তু হচ্ছে না, না আপনি স্টাডিটা করে যেতে পারবেন, না আপনি টাকা উপার্জন করে যেতে পারবেন। আচ্ছা, হাঁটতে হাঁটতে একটা জিনিসের দেখা মিলে গেল, আপনাদের একটু দেখাই। ওয়ার্ল্ড ওয়ার টু এর সময় যখন রাশিয়া হাঙ্গেরিকে আক্রমণ করেছিল, তখন হাঙ্গেরির সমস্ত জাতির যে একটা অবস্থায় পড়েছিল, সেই অবস্থাটাকে আসলে বোঝানোর জন্য এই হাত ছাড়া এবং একটা ওন্ডেড একটা স্কাল্পচার দেখতে পাচ্ছি। এটা মূলত হাঙ্গেরি সম্পূর্ণ নেশনটাকে যেই ভাবে আক্রমণ করা হয়েছিল এবং তারপরে তাদের যে অবস্থা হয়েছিল, সেটা বোঝানোর জন্য আসলে এই স্কাল্পচারটা তৈরি করা হয়েছিল। এবং এটা সর্বপ্রথম আমাদের ওয়াইকাটো ইউনিভার্সিটির সর্বপ্রথম স্কাল্পচার, তো যার কারণে এটা আসলে এইভাবে রাখা হয়েছে। তো এখন যেহেতু পার্ট টাইম জবের এরিয়াগুলো বলে দিলাম, ফুল টাইম জব আসলে আপনি কোথায় করতে পারবেন নভেম্বর টু ফেব্রুয়ারি, যেটার মাধ্যমে আপনি একটা সেমিস্টার ফি এর সম্পূর্ণ টাকা আপনি দিতে পারবেন, সেই বিষয়ে আমি আরেকটা ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দিব যে কিভাবে ফুল টাইম জব পেতে হয় নিউজিল্যান্ডে এই November to February as international student হিসেবে। যেহেতু আপনি তো পার্মানেন্ট জবটা করবেন না, অনলি আর 4 মান্থসের মতো জবটা করবেন, যেহেতু আপনি আবার স্টাডিতে ব্যাক করবেন, তাহলে আপনি কিভাবে অ্যাপ্লাই করলে আপনাকে কোম্পানি আসলে অ্যাপ্রুভ করবে এবং আপনাকে জবটা দিবে, সেই বিষয়ে আরেকটা ভিডিও বানাবো। তো সেই পর্যন্ত সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।